আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হয় বহুদূর জড়িত থেকে আপনাদের দোয়া। তো আপনারা কিন্তু বরিশাল আর রংপুরে কিন্তু ক্লাস দেখতে চান, রংপুর বরিশালে কিন্তু যুদ্ধটা সবসময় দেখতে পান, হয়তো বা আরেকবার দেখতে পাবেন, সেটা এখানে না, সেটা বিদেশের মাটিতে। কিভাবে দেখতে পাবেন আমি একটু খুলে মেলে আলোচনা করি আপনাদের সাথে। যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন, রিকোয়েস্ট ভাই একটু প্লিজ ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফলো করে দিন। গ্লোবাল সুপার লিগ গেলবারে কিন্তু ডিপেন্ডিং চ্যাম্পিয়ন হচ্ছে রংপুর রাইডার্স। এখন প্রশ্ন হচ্ছে যে এবারে বিপিএল এর চ্যাম্পিয়ন আবার ফরচুন বরিশাল, তাহলে যাবে কোন দল? এটা একটা বিশাল একটা যুদ্ধ কিন্তু বাংলাদেশে দুইটা টিমের ভিতর ভালো একটা যুদ্ধ কিন্তু তৈরি হয়ে গেছে। যেহেতু এখন যেটা মানে গ্লোবাল সুপার লিগের রুলস যেটা, আইন যেটা বলে, যেটা ওখানে লেখা আছে, আমি যতটুকু রিসার্চ করে পাইলাম, যতটুকু জানে পাইলাম আর কি, যতটুকু, সেটা হচ্ছে যে গ্লোবাল সুপার লিগে শুধুমাত্র এইটাই উল্লেখ করা আছে যে কোনো আসরে যদি চ্যাম্পিয়ন হয়, কোনো দেশের কোনো একটা প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হলে সে সেখানে নিবন্ধন করে অংশগ্রহণ করতে পারবে, এতে কোনো প্রবলেম নেই, এতে কোনো সমস্যা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা যে গেলবারে কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হচ্ছে রংপুর রাইডার্স, তাহলে তার ক্ষেত্রে কি হবে? এখন যেটা প্রশ্ন দাঁড়াইছে সেটা হচ্ছে যে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স দুই দলেরই যাওয়ার সম্ভাবনা আছে, দুই দলেরই চান্স আছে সেখানে যাওয়ার জন্য। কারণ ফরচুন বরিশাল তারা চ্যাম্পিয়ন, সেদিক থেকে তারা যাবে, এবং বরিশালের জায়গায় যদি অন্য কোনো দলও চ্যাম্পিয়ন হতো সে যেত। এখন প্রশ্ন, বাংলাদেশ থেকে একই দেশ থেকে দুইটা ক্লাব এরকম অ্যালাউ, আমি যতটুকু জানলাম, আমার ভুলও হতে পারে, আমি যতটুকু জানতে পারলাম, দেখলাম, পড়লাম বা যতটুকু জানলাম যে হ্যাঁ দুইটো টিমও যাইতে পারবে। যেহেতু বাংলাদেশে যদি বাংলাদেশ বাদে, রংপুর বাদে অন্য কোনো দেশের যদি কোনো ক্লাব চ্যাম্পিয়ন হতো, সে চ্যাম্পিয়ন ক্লাবটাও কিন্তু অবশ্যই আসতো এবং অংশগ্রহণ করতো। সেখান থেকে যদি আপনি ধরেন যে বাংলাদেশের রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয় নাই, হয়েছে ধরেন আপনার অস্ট্রেলিয়ার একটা ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু সে কিন্তু এইবার বিগ ব্যাশ লিগে সে আবার চ্যাম্পিয়ন হয় নাই, যে গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয়েছে এবার রংপুর। রংপুরের জায়গায় যদি অন্য কোনো লিগের কোনো একটা টিম যদি চ্যাম্পিয়ন হতো, সে কিন্তু অংশগ্রহণ করতে পারতো, কারণ তারা গেলবারের চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তো সেদিক থেকে তো একই দেশের দুইটা ক্লাব, সেদিক থেকে কিন্তু চান্স ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সই পাবে, যতটুকু জানা মতে, রুলস নিয়ম যেটুকু বলে সেইটা মতে আমি যতটুকু বুঝতে পারছি। তো সেই হিসেবে মোটামুটি বলা চলে যে এটা যে আবার কিন্তু ভাই একটা ক্লাস শুরু হবে, দুজনের দুই দলের মধ্যে যুদ্ধ এই বছরই কিন্তু শুরু হবে। সুপার লিগটা দেখার মতো দুর্দান্ত একটা লিগ হবে। আবার কিন্তু ফরচুন বরিশাল কিন্তু ভাই 100-100, এবং ফরচুন বরিশালের মালিক কিন্তু অলরেডি বলে দিয়েছে যে আমরা কিন্তু গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করব এবং 100% আমরা সেখানে পারফর্ম করব, আমরা খেলবো। এবং বলা চলে যে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের মধ্যে একটা ভালো একটা ক্লাস কিন্তু লেগে গেল। বিশেষ করে এবারের বিপিএল থেকে কিন্তু একটা বিশাল একটা ক্লাসে কিন্তু পরিণত হয়ে গেছে, যুদ্ধ কিন্তু বরাবর। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বিসিবি কি করে বা তাদের রুলস কি বলে, আইন কি বলে, কোন দল অংশগ্রহণ করে, এটা একটা দেখার বিষয়। বেস্ট অফ লাক, ভালো থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।